হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সাড়ে নটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগের শুরু বিলুকে দিয়ে। বিলু, আজকে তোমাকে দিয়ে ভ্লগ শুরু হচ্ছে।
তাই আজ সকাল সকাল এসে গেছি,
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল বিলা এসেছে।
আমার ফোন বিগড়ে গেছে।
ও ঠিক হয়ে যাবে, চলে গেছে, বাবা ঠিক করতে দিয়ে দিয়েছে। দশটা অফিস খুলবে, বিলা তখন যাবে ওখানে, তাই তো? কেমন সে কান্নাচ্ছে। ভান্ডার।
এই দেখো দিদি, ও মা কত ফুটেছে।
নাকচম্পা, টগর, থোকা টগর, এটা সাদা নয়নতারা, এটা রক্তকরবী, এটা গোলাপি করবী, এটা লাল টেকোমা, এটা গোলাপি অ্যালামন্ডা, এটা এই ধূসর কালারের অ্যালামন্ডা, এটা হলুদ অ্যালামন্ডা, থোকা টগর তো দেখালাম, এটা গোলাপি নয়নতারা দিদি নিয়ে যাবে।
রক্ত করবি না। বলছি তুলবি কেন?
টগরও আছে, গাছের টগরও আছে, দাঁড়াও। এই দেখো।
কি দারুণ হয়েছে, কি মজা।
ভালো করে প্যাকেটে করে নিয়ে যাও, তুলে দেবো।
না বলতে পারবে না।
ভাবি সাজিয়েছিস তো? আচ্ছা ভাবি, মিষ্টিটা এইখানটা দিতে হয়। হ্যাঁ,
আমি আর বিলা গল্প করছি। গেছে স্নান করতে, বিলা গেল অফিসে, কারণ দশটা দশ বাজে, খুলে গেছে অফিস। বিলা আবার আসছে আর আমি পড়ছি।
কালকে মা ওই বাড়ি থেকে আসার সময় টুকটুক দাঁড় করিয়ে দুটো পাউরুটি কিনে এনেছে। তো পাউরুটিগুলো দেখলেই কি খেতে ইচ্ছা করে, ডিম টোস্ট। তো একটু ডিম টোস্ট করি তাহলে, বহুকাল ডিম টোস্ট খাওয়া নেই।
করো করো করো।
হ্যাঁ, এই পাউরুটিও অনেকদিন আসেনি বাড়িতে। কদ্দূর পাউরুটিটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কুচানো হয়ে গেছে।
এগস রেডি।
তেল ডিম টোস্ট মানে কিন্তু এই পাউরুটি দিয়ে, স্লাইস পাউরুটি দিয়ে ডিম টোস্ট যতই খাই, এই পাউরুটি দিয়েই কিন্তু ডিম টোস্ট খেতে ভালো লাগে। এরা আবার চপ দিয়ে মুড়ি মেখেছে। ধন্যবাদ।
চপ, চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি।
বাহ, মুড়ি খাচ্ছেন, ভিডিও নিচ্ছি, হাসো। হুম, আরেকজন দারুণ দেখতে হয়েছে। কেমন তুমি বানিয়েছো?
দারুণ। আজকে এক একজনের এক এক রকমের জল খাবার। দিদি খেয়ে গেছে ডালপুরি, মারা আজকে সবাই খাচ্ছে চপ দিয়ে মুড়ি, আর আমরা খাচ্ছি ডিম টোস্ট।
দেখিয়েছি আমি।
আর সৌভিক কি খাবে জানি না, ও বললো আজকে আমি জল খাবার খেতে ওপরে উঠতে পারবো না, আমার সময় নেই, আমি ভাত খাবো না, চিড়ে ভাজা বা ডালপুরি।
ডালপুরি খাবে তাহলে।
চার ঘন্টা পরে এখন দেখতে হবে হচ্ছে কিনা। তাহলে চার ঘন্টা কি হবে বন্ধ, সেই রকম ইন্টারনেটে চালাতে হবে।
কি জানি
টুটুনের নামে ছিল কানেকশন।
ওরা তো আমি পাই। বিলা বেরিয়ে গেল।
টাটা বিলা।
আমি চললাম ছাদে, জামা কাপড় মেলা হয়নি আজ। আজব মানুষজন, আজব। হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছ কেন? সিলিং ফ্যান অফ করে।
তা কি হয়েছে? একটা ফ্যানেই বা
ইম্মা,
আমি এখনই যাবো ঘরে আবার।
তো ঘরে যাবে বলে ফ্যান চালাবে না? গাছগুলো না সরিয়ে দিতে হবে এদের, এই ছাদ ঢালাইয়ের দিন সিমেন্ট বালি পড়বে, টবে পড়লে গাছগুলোর ক্ষতি হবে। শীতলদাকে একটু ডাকতে হবে, আমি একা পারবো না এত গাছ সরাতে। অ্যাডেনিয়াম আজকে একটা ফুটেছে, ওদিকটা একটু দেখে আসি, ওদিকটার কাজ কতদূর হলো, তারপর মেলছি। করবি ফুটেছে অনেক, দিদিকে অনেক কটা করবি দিয়েছি। আর এদিকটা এরম ভাবে দেখতে পাবো না, এখানটা বাড়ি উঠে যাবে তো, এইখান থেকে আবার দেখতে পাবো। এই জায়গাটা একটু বাঁধো বাঁধো মতো হয়ে যাবে। চলছে কাজ। পড়তে বসে তুরুক তুরুক তাড়াড়া হচ্ছে।
ভাল লাগছে না বাইরে পড়তে আমার,
উঠে পড়, ব্রেক নে।
খুব একটা হিস্ট্রি হিস্ট্রি
চ চ চ, আমি গাছে জল দিতে যাচ্ছি, চ তুই চ গাছে জল দে। চ চ, অ্যাডেনিয়াম গুলো জল দে। চ।
কাডাবরা গিলি গিলি ছু, মা চলে এসেছে গাছে জল দিতে। কোনো মিল নেই যদিও।
কি বাজে কবিতা বলিস তুই,
কবিতা না, কবিতা।
স্বরচিত ধার করা।
আমি চললুম, তুমি দাও।
এর থেকে আমার কবিতা ভালো, আমার বন্ধু কবিতা।
টাটা। বুঝতে পেরেছি, টাটা।
ছাদ থেকে কটা ভাঁড় এনে দে না মাটি ভর্তি করে,
আসছি, টাটা। মা, মা, ও মা,
জল ছুঁড়ে দেবো গায়ে।
তুমি ছুটতে যেতে পারবে না। মা, দিদা দেখছে আর ভাবছে কি হচ্ছে এখানে। দেখো রে নয়ন মেলে।
কি অবস্থা করছিস তুই আমার মায়ের?
কি করছো?
ইঞ্জেকশনটা দিতে হবে। আচ্ছা
ওই গামলায় নিতে পারবো না কিছু জিজ্ঞেস করে নিস।
বলবো, জিজ্ঞেস করতে বলবো।
দিয়ে দাও তাহলে,
এবার তোমাকে আস্তে আস্তে শিখে নিতে হবে।
হ্যাঁ,
গেলাম। মেনু, মেনু কি আছে?
আচ্ছা, মেনু হচ্ছে কলাইয়ের ডাল,
আলু সেদ্ধ ওইদিকে বাটিতে, আলু পটলের তরকারি আর ডিমের কারি।
আচ্ছা শুরু করো। আয়োজন শুরু করে দিয়েছে। এখন আইসক্রিম পার্টি হচ্ছে। আমাকে একটা কেন দুটো দাও।
হ্যাঁ পাঁচটা নেই।
তুমি যাও ঠাম্মাদেরকে দিয়ে এসো।
আজকে ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, ভীষণ। খেয়ে উঠে সেজন্য বাবিকে পাঠালাম। একদম আমাদের বাড়ি থেকে বেরিয়েই পাশের দোকানটাতেই আইসক্রিম পাওয়া যায়, বেশি দূর যেতেও হয় না। আর চকোবার এনেছি আজকে সব্বার জন্য।
খুলতে পারছেন তো?
খেতে পারো।
আমি খেতে পারিনি, দাঁড়া খাবো। কই গলে গেছে?
গলায় না ভালো চকোবার।
ওই চকলেটটা আমাকে ভালো।
আমার শেষ। বাবা এসে শুয়ে পড়েছে, মা
আজকে মাটিতে শুতে দিইনি,
মা গেছে ছাদে।
মা যায়নি, যাচ্ছে, মা ছাদে যাচ্ছে।
আমার ঘুম হয়নি তো আসলে, ঘুম পাচ্ছে।
আর ভাইরা পড়াশোনা করছে। এখন ভাইরা একদম ওই জন্যই বলেছিল যে স্পেসে পাঠিয়ে দেবো, যে পরীক্ষা তৈরি করেছিল।
হ্যাঁ আমার ঘুম পেয়েছে। মা
ঘুম পেয়েছে বাড়ি যা।
এনেছে মা জামা কাপড়।
কি? হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম বাবান করতে আগে না ছোটবেলায়, সে ক্যামেরা দেখলে হাত দিয়ে দিত। হুম,
কেন এরম করছি বল? মুখে ফ্ল্যাশ মারছিস তুই, সেটা বল।
ও সরি,
সরি না,
আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে। মা যাচ্ছে দিনে।
আয়নায় দেখা যাচ্ছে বল। ভুল ভাল বকে।
টাটা।
নামছি তৃপ্তি? হ্যাঁ আমি নামছি। চলে এসেছি জিমে। আর ওইখানে, হ্যাঁ তোমাকে আগে দেখিয়েছি, এরকম করে দেখালাম যে চলে এসেছি, তখন তুমি ফোনের দিকে তাকিয়েছিলে।
আমিও এসেছি, আমিও এসেছি।
ওই যে তন্ময়, কতদিন বাদে দেখা গেল, দু হাজার নশো ছিয়ানব্বই সাল পরে।
শনিবার শনিবার থেকে দেখা।
শনিবার আমি আসিনি তো।
শনিবার থেকে দেখা, শনিবার থেকে আমি আসছি না।
বৌদি চলে এসেছে, সেজন্য তৃপ্তি আনন্দে নাচছে। এখনই তোমাকে ভিডিওটা করতাম, তুমি এত সুন্দর কন্টেন্ট দিচ্ছ, আমি ছাড়তে পারি? নাচো।
আর হয়ে গেছে।
কালকে যেহেতু ব্যাক করেছি, আজকে হিসেব মতো চেস্ট করার কথা আমাদের, কিন্তু আসলাম বললো যে তোমরা কতদিন হেভি ওয়েট করো নি সুইটি দি, হেভি ওয়েট করো। ঠিক আছে করছি, তুমি একটু আজকে আবার গাইড করে দাও। বললো আমি গাইড করে দিচ্ছি, চলো হেভি ওয়েট শুরু করো। শুরু করলাম, এটা চার সেট করব। এক সেট করার পরে আসলাম আবার বললো ওজন বাড়িয়ে নিতে, সেজন্য দুদিকে আড়াই কেজি আড়াই কেজি দিলাম।
এরপর স্কোয়াট ছিল। স্কোয়াটটা আমার একটু হাঁটুতে সমস্যা হয়, সেই জন্য আমি পুরোটা বসতে পারি না, তো আমি এইটুকুই বসতে পারি। আসলাম বললো এইটুকু বসেই করো। আর এখানে ওজন নিয়েছি দশ কেজি, দশ কেজি, কুড়ি কেজি। অনেক দিন পর হেভি ওয়েট করছি, ভালোই লাগছে, কিন্তু একটু চাপ হচ্ছে, মানে একটু কষ্টও হচ্ছে করতে, কিন্তু ভালো লাগছে। আর লাস্ট যেটা সেটা হচ্ছে বেঞ্চ প্রেস, এটা হয়ে গেলে কমপ্লিট। গোটা জিমের মধ্যে এই জায়গাটা থেকে সব থেকে সুন্দর আকাশটা দেখতে পাওয়া যায়। প্রত্যেক দিনই একটু ভিডিও করি, আজও করলাম। আর আজকে যেহেতু হেভি ওয়েট করেছি, আজকে আর নিচে গিয়ে কিচ্ছু করবো না, সোজা বাড়ি। আসলামকেও বাই বলে দিলাম, বাড়ি এবার।
ভালো লাগবে না বলে চলো।
টাটা। চমকে গেছে। এই পরীক্ষা কেমন হলো?
হাতে কি ওইটা হাতে কি দেখি?
কি
বাবি
চার লাগে।
চার না বলো ছাড়।
আমি চার বলি।
তুই তো চারই বললি, বলো ছাড়।
যুদ্ধ করিস না আমার সাথে, পারবি না।
ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে দে।
ছেলেটাকে আমাকে দে রে।
ওই দড়িটা নিয়ে না। তোরা কুস্তি লড়ছিস কেন?
কিছু তো করতে হবে।
কি করতে হবে? কিছু তো একটা করতে হবে, কি করতে হবে বলো?
হাঁপিয়ে গেছে।
এখন এখন সাড়ে আটটা বাজে, আমরা এই একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, ঘন্টাখানেকের মধ্যে চলে আসি।
আমি খোপা করেছি।
খোপা বুড়ি। আমরা মোটামুটি স্কোয়ারের কাছে আসার পরে সুমিতকে ফোন করলাম, দেখলাম সুমিত কোথায়, দেখি ও যদি যায় সঙ্গে, ও একটু একসঙ্গেই ঘুরে আসি। এই যে পেছন পেছন আসছে। ও বললো চলো তোমাদের একটা জায়গায় নিয়ে যাব। বললাম বেশ চ, কোথায় নিয়ে যাবি দেখি। এই রাস্তাটা চিনতে পারছো? সেই গঙ্গার ধারের রাস্তা। আগে যখন ভাইদের সঙ্গে দেখা করতে আসতাম মাঝে মধ্যে এই রাস্তা দিয়ে আসতাম, তখন ভিডিও নিতাম, বহুদিন আসা হয়নি। আর সুমিত কোথায় নিয়ে যাবে খানিকটা আসার পরেই বুঝতে পারলাম, যখন ওই গঙ্গাধারের রাস্তাটা পেরিয়ে গেলাম, ও মান করার দিকে যখন যাচ্ছে তখনই বুঝলাম ও বাইপাসের দিকে যাওয়ার কথা বলছে। বললো বাইপাসে তো তোমরা আসোইনি, একদিনও আসোনি। কথায় কথায় আগের দিনই জেনেছিল। আমি বললাম চ, এসেছি যখন এতটা, তাহলে বাইপাসটা ঘুরেই আসি, এখান থেকে দেখতেও দারুণ লাগছে, যাই আজকে বাইপাসটাই ঘুরে আসি। আসিফ অনেক দিন থেকেই বলে যে বাইপাসে এসো একদিন, ওরা এখন বাইপাসে আড্ডা মারে, তো কোনখানটা মারে ঠিকঠাক জানিও না। সুমিত চেনে, সুমিত যখন যাচ্ছে আমি বললাম তাহলে চ একবার ওদের সঙ্গেও দেখা করে আসি। কিন্তু বাইপাসে ওঠার পর থেকে মানে আসিফদের সঙ্গে দেখা করা পর্যন্ত গোটা রাস্তাটা পাঁচ কিলোমিটার। বাপরে, এই রাস্তা রোজ রোজ কে আসে? বলে রোজই চলে আসবে, রোজ আসা তো সম্ভব নয়ই, কিন্তু মাঝে মধ্যে আসার জন্যও ভাবতে হবে, এতটা দূর। তা আজকে এসেছি, ওদের সঙ্গে দেখা করেই যাও, মুখগুলো দেখি কেমন হয়, চমকে যাবে সব কটা যে সুইটি দি এখানে, সৌভিক দা এখানে।
এই যে চলে এসেছি। বাপরে, রাস্তা যেন শেষই হচ্ছিল না। এখানে তো বেশ দেখছি ভালোই ভিড় আছে, কিন্তু ওদের কাউকেই দেখতে পাচ্ছি না, কোথায় সব?
কোন দিকে সূর্য তো বলা যাবে না, চাঁদ কোন দিকে উঠলো সেটা বলতে হবে।
কি তোর লজ্জা করে না বলতে?
আমার লজ্জা তো একদমই করে না। আমি ওটাই বলছি, চাঁদ কোন দিকে উঠলো।
তুমি ওই কালারের ড্রেস পরে আছো, তুমি কি এতটাই চমকে গেছো যে ওয়েলকামও করছো না?
নাকি না থাক।
এই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। চলে না তো পাঁচ কিলোমিটার হবে।
বাড়িটা বা পাঁচ কিলোমিটার ব্রিজ থেকে,
হ্যাঁ
সুমিত বলেছিল পাঁচ কিলোমিটার, সুমিত বলেই ছিল
পাঁচ কিলোমিটার,
পাঁচ কিলোমিটার,
পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
আমরা ভাগড়ি হয়ে বারো।
কোথায় যাচ্ছিস? এখানে দোলনাও আছে। হে হ্যালো, তোরা কি মানে কনসাল্ট করে এরকম পরে এসেছিস? তুই প্যান্ট ও জামা। এবার সত্যি তো এখানে আবার দোলনাও আছে।
ব্যাস পেতনার আর এক পেতনারকে পেয়ে গেল, দুজনে মনে সুখে দুলতে লেগে গেল। কিন্তু বাইপাসে এখানে যেরকম এতগুলো দোলনা দেখতে পাবো সেটা আমি সত্যিই আশা করিনি। আমিও দুলবো একবার।
হালকা খাই, ওভাবে খাওয়ার কিছু নাই বেতনার।
আরো জোরে।
আর কি আছে এখানে?
আর ওই যে টয়লেট আছে, জনসাধারণের শৌচালয়।
কত দূর। সুমিত বললো, সুমিত বললো এই তো চলো ঘুরিয়ে নিয়ে আসছি, ঘুরিয়ে নিয়ে আসছি, করতে করতে কোথায় নিয়ে চলো।
আরে বাপরে বাপ,
তবে ভালো জায়গায় এনেছিস, সবার সঙ্গে দেখা হলো বহুদিন বাদে।
হায় হায়।
মনে মনে এই ছিল দিদি ফোনে ব্যস্ত, দিদির সাথে কথা বলছে না দিদি।
দিদি I am here.
আরে একটা আর্জেন্ট ফোন করে
আমি জানি কিরকম আর্জেন্ট ফোন হলে এরকম ভাবে মানে মানুষ পালিয়ে পালিয়ে বেড়ায়, আমি জানি।
বলছি, তোমাকে বলছি, ভিডিওটা বন্ধ করে বলছি যে
না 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 বলো, সবার সামনে বলো দেখি।
না, এটা বলা যাবে না।
হ্যাঁ বুঝে গেছি তো, তাই না?
যে এত এতদিন পরে কি ব্যাপার?
এতদিন পরে কি ব্যাপার?
হ্যাঁ
এতদিন পরে ব্যাপারটাও কিন্তু আমিই দেখতে এসেছি, তুমি গেছো? যাবো দিদি, যাবো দিদি, যাবোর বাইরে কিছু বলো।
যাবো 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 যাবো।
এবার দেখা।
চিনতে পারছো? চিনতে পারছো? এটা শাহিন, সেই শাহিন, বোধহয় চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে বোধহয় দেখলাম।
আরে বাপরে, এরকম ভাবে দেখিও না, এইরকম ভাবে দেখিও না, বাপরে বাপ, লোকে ভাববে কি ভাববে কি জানে।
যাসো না বল একবার তোরা। হ্যাঁ
এই যে এই পারে আসার পর ভাবো, এখান থেকে তোমার বাড়ি মোটামুটি কুড়ি কিলোমিটার, ঠিক আছে?
ও, যখন তোরা যাবি তখন দূরত্বটা মাপতে বলছিস, আর আমি যখন এসেছি তখন বলছি এই তো কাছে।
তুমি তো বছরে একদিন আসবা, দূরত্ব মেপে কি হবে?
ওদের নামা নামা, দোলনা থেকে নামা, ওরা দুলেই যাচ্ছে।
ও নামবে না, দুটোই বাচ্চা তো।
চলো নাকি?
আমি এতক্ষণে দোলনায় চান্স পেয়েছি, আমি দোলনা থেকে নামবো না। চলে এসেছে চা, চা খেতে খেতেই দুলবো, আস্তে আস্তে দুলবো তাও ভালো, কিন্তু আমি দোলনা থেকে এখন নামছি না।
চা নে তোরা।
এটা খা একটু।
তো নেবো চা।
কি ওটা?
কি গো? বাহ, চাঁদটা কি সুন্দর লাগছে রে।
এই জায়গাটা যা সুন্দর ভাবতে পারবে না। লাইটে জ্বলছে তাই বন্ধ হয়ে যায়,
হ্যাঁ নিয়ে নাও, বাইকটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব লাগে। আর মাঠের যে হাওয়া না, অথেন্টিক, সেটাই পাওয়া যায়।
আমি চা খাচ্ছি আর দোলনায় দুলছি, আস্তে আস্তে দুলছি, নাহলে চা তো একবার উল্টিয়ে গায়ে পড়বে। এখানে তো খুবই ভালো লাগছে, সবাই মিলে আড্ডা হচ্ছে অনেক দিন পর, খুবই ভালো লাগছে। কিন্তু হুড় হুড় করে সময়টা কেটে যাচ্ছে। বাড়ি যেতে হবে, মিনিট দশেকের মধ্যে বেরোবো। বাড়িতে বলেছিলাম ঘন্টা খানেকের মধ্যে ফিরবো, মাকে ফোন করে বললাম যে আসছি, আরও আধ ঘন্টা মতো লাগবে।
এই দেবাশিস এসে গেছে, উড়ন্ত ফুটন্ত ছুটন্ত।
সুমিত, কি দোলনা খাওয়া হচ্ছে বাবা?
রে ভাই
দেবাশিস, দেবাশিস, আয় দুলবি আয়, দোলনা ফাঁকা আছে। কি অপূর্ব দৃশ্য, সব দোলনায়। তোর পেতনারি তো শুরু করলো দোলনায় দোলা।
আসিফের
টাকলুস
গেল
ইমা গেল। আমি আস্তে আস্তে দুলছি,
টাকলুস সুইটি
আমি আস্তে আস্তে দুলছি দেখ।
টানটানা।
টানটানা।
এটা তো এটা আমারটা, এটা
পেতারা আমাকে ওই দোলটা খাইয়েছে বাবা।
শাইন ভাই খেপলি
আমি আসতে দু
বাচ্চা সব আমরা।
টানটানা।
ফিরবো ফিরবো করছি, আসিফ বলছে এটা খাও ওটা খাও সেটা খাও। অবশেষে রাজি হতেই হলো, চিকেন ললিপপ আনিয়েছে, চিকেন ললিপপটা খেয়েই বেরিয়ে যাবো। আর আসিফ আমাকে বলছে যে সুইটিদি তোমার সঙ্গে এই ভিডিওটা বানাবো, এই রিলসটা বানাবো। গানটা নিতে পারছি না কপিরাইটের জন্য, ভিডিওটা তোমরা একটু দেখো, এইটা নাকি আমার সঙ্গে বানাবে, আমাকে এইরকম করতে হবে আর কি। কি আবদার না, ভাইয়ের আবদার দেখি পূরণ করেই দেব। ও হ্যাঁ বলায় একবারে আনন্দ দেখো, না দেরি করা যাবে না, এবার খেয়ে দিয়ে পালাতে হবে।
কি চুপা চুপ শাহিন মামা চুপ।
কে দিল? কি? চ বাবি বাড়ি চলো এবার।
চলো,
পেতনারকে টাটা বলো।
খুব সুন্দর আমরা সময় কাটালাম।
পেতনার
বা খুব ভালো লাগলো তোমরা এসছো, আবার এসো।
হ্যাঁ,
কিভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না।
হাসিস না,
কিভাবে যে সময়টা কেটে গেল আমরা
আমি তো কিছু বলবো না,
কিভাবে সময়টা কেটে গেল দোলনা খেতে খেতে বুঝতেই পারলাম না, তাই না?
বুঝতেই পারলাম।
আমি সবসময় এরকম বলি।
না মাঝে মধ্যে বলো।
চরে
তোমার হাসিটা দিদা কি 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 করে।
যাবো।
চ।
এই সাইনের গাড়ি চালিয়ে এসে আমার এই যে কি সব হয়ে গেছে,
চোয়াল দেখা যাচ্ছে বল,
চোয়াল ব্যথা, তুই তো চোয়াল দিয়ে গাড়ি চালাবি না।
চোয়াল ব্যথা করছে, চোয়াল ব্যথা করছে।
চ আসিফ,
কারো থুতু পড়ে গেছিল না, এদিক দিয়ে থুতু ফেলতে গিয়েছিল, গালাই পড়েছে, বাইক এত জোরে
এই আসিফ আসছি, টাটা।
এ দাঁড়াও না, যাবো একসাথে,
শাইন টাটা, যাস,
হ্যাঁ, এই রাস্তার
একসাথেই যাবো, দাঁড়া।
টাটা।
বাঁ দিক দিয়ে যাবে।
আচ্ছা টাটা।
বেরিয়ে পড়লাম, আর মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই বাড়ি যেতে। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, সব কিছু বাদ দিয়ে। আসিফ যতই মজা করে বলুক, কিন্তু সত্যি সত্যি মানে মন থেকেই কথাটা বলছি, এত সুন্দর সময়টা কাটলো কি বলবো। আর সত্যি সময়টা কিভাবে কেটে গেল সেটাও বুঝতে পারলাম না। আর ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।